আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে রেডি হয়ে যাচ্ছি আমাদের ঈশ্বরদীতে আজ ইলেকশন, উপজেলার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এর ইলেকশন হচ্ছে, তো এই জন্য রেডি হয়ে যাচ্ছি। আমার কিন্তু ভোট, যখন থেকে ভোটার হয়েছি তখন থেকে খুব ভালো লাগে। আসলে নিজের ভোটটা নিজে দেওয়ার মজাই আলাদা। তো এত পরিমাণ আজকে গরম পড়েছে যে খালি ঘাম মুছতেছি আর হচ্ছে মানে কি বলবো, ঘেমেই যাচ্ছি, ঘেমে যাচ্ছে। বাইরে রোদও অনেক, যদিও ভালোই বৃষ্টি হয়েছে দুদিন, কিন্তু বৃষ্টি হলেও গরমের পরিমাণটা কিন্তু কমে নাই। আমি আর আমার কাজিন, আমার একটা ছোট খালার মেয়ে, আমরা যাচ্ছি ভোট কেন্দ্রে। ও যদি আবার ভোটার হয়নি, ও আবার এসএসসি পাশ করেছে, কিন্তু আমি ভোটার হয়েছি কয়েকটা বছর হলো। তো এই জন্য ভোট দিতে আমার সঙ্গে ও যাচ্ছে যে একটু কেন্দ্র কেমন লাগে ভোটার। এই যে রাস্তা দিয়ে যাচ্ছি, চারিপাশে খালি ভোটের যেই যারা প্রার্থী আছে তাদের ব্যানারগুলা টানানো আছে। তো এই যে ফাইনালি চলে আসলাম আমাদের এখানে সরকারি কলেজ, সরকারি কলেজের আমাদের কেন্দ্র। ফাইনালি ভোট দেওয়া আমার শেষ। এখানে বাইরে দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, কিন্তু মানুষজন খুব কম ছিল। আমি গিয়েছিলাম 12টার সময়। এখানে 12টার সময় কিন্তু মেয়েদের বিশেষ করে অনেক কাজ থাকে বাড়িতে, এই জন্য হয়তো বা যায়নি। দুপুরের পর থেকে বেশি মানুষ হয়। তো এবার বাইরে চলে আসলাম। এখানে এসে ভাবলাম একটু ঠান্ডা ঠান্ডা শরবত খাই, লেবু। এত ভালো লাগে আমার এই শরবতটা। তো আমি আর আমার কাজিন বসে ওয়েট করছিলাম। আর বাইরে যখন প্রশাসনের গাড়িগুলো যাচ্ছিল, তো বসে বসে দেখছিলাম, অনেক প্রশাসনের গাড়ি ছিল এখানে। লেবুর শরবতটা মাশাআল্লাহ খুব স্বাদ হয়েছিল। আপনারা কে কে আমার মতো এইভাবে রাস্তার পাশে যেই ভ্যানগুলোতে লেবুর শরবত বা বিভিন্ন টাইপের শরবত বিক্রি করে কে কে পছন্দ করেন? তো এবার আমি আর আমার আম্মু যাচ্ছি আমাদের লিচু বাগানে। তো লিচু বাগানে যেতে রাস্তায় খুব সুন্দর সুন্দর কিছু ভিউ হয়, সেগুলো আপনাদের জন্য একটু শ্যুট করে ফেলেছি।
রাস্তায় যেতে যেতে অনেকগুলো গাছে দেখলাম কাঁঠাল ধরেছে, নারিকেল ধরে আছে। এই রাস্তা দিয়ে আমাদের দাদির বাড়িতে যেতে হয়। তো দুই ধারে কিন্তু ধানের গাছ লাগানো হয়েছে। তো এত সুন্দর লাগছিল আসলে, এই রাস্তা দিয়ে আমার যেতে খুব ভালো লাগে। রিক্সায় করে ঘুরতে বিকেল টাইমটাতে অনেক ভালো লাগবে। এই যে এত ভাঙা রাস্তা যে আসলে ভিডিও সুন্দর করে করা ছিল না। এই গাছটা দেখেছেন, একদম গাছ ভর্তি কাঁঠাল হয়েছে। তো ম্যাক্সিমাম গাছে খুব সুন্দর মাশাআল্লাহ অনেক কাঁঠাল ধরেছে। ফাইনালি চলে আসলাম আমাদের লিচু বাগানে। এবার লিচু বাগানগুলো দেখে জানটা আসলে খুব খারাপ লাগছে, কারণ অন্যান্য বারের তুলনায় ওয়েদারের খারাপের জন্য বেশি লিচু আসে নাই। সামনের দিকে লিচু আসলে কিছু কিছু জায়গায় হয়েছিল, সেগুলা অলরেডি ভাঙা হয়েছে। আসলে আমরা কিন্তু বেশিরভাগ যাদের লিচু বাগান আছে তারা যখন ফুল থাকে বা ছোট ফল হয় তখনই সেল করে দেই, কারণ এটার জন্য পরিচর্যার আলাদা সময় লাগে, অনেক অনেক কষ্ট আছে। তো সেক্ষেত্রে আমাদের যেহেতু আসলে দেখার তেমন মানুষজন নেই, আমার মাকে সব কিছু টেক কেয়ার করতে হয়, তো এই জন্য আম্মু আগে সেল করে দিয়েছে। আর আমাদের খাওয়ার জন্য কিছু লিচু আমরা বলা থাকে নির্দিষ্ট যে এতটুকু এত হাজার লিচু আমাদের দিতে হবে। তো এই জন্য আমরা শুধুমাত্র গাছে একটু দেখতে গেছিলাম যে বর্তমানে কি অবস্থা, কারণ দুদিন আগে ঝড় হয়েছে। তো লিচুও এবার কিন্তু খুব একটা ভালো হয়নি। এটা বেশিরভাগ জায়গায় শুধু লিচু না, আম, লিচু আরও অন্যান্য ফলও কিন্তু ভালো হয়নি। তো দেখতে পাচ্ছেন আমাদের লিচু, এটা আসলে সামান্য কিছু পরিমাণ লিচু, এত লিচু হয়। আমার এর আগের একটা ভিডিও আছে, অনেক লিচুর ওইবার ছিল, আপনারা চাইলে আমার ওই ভিডিওটা দেখে আসতে পারেন। আমাদের এখানে লিচুর বাগানটা প্রায় 2.5 বিঘার উপরে, আর প্রায় 26টা লিচু বাগানের গাছ ছিল। তবে আমার চাচার অংশে কিছু 4টা গাছ চলে গেছে, আর আমাদের আছে 21টা গাছ। কিন্তু 21টা গাছ অনেক বড় বড়, 21টা গাছ প্রায় 20 থেকে 22 বছর বয়স হবে, কারণ অনেক বড় গাছগুলো। তো আমাদের লিচু কিন্তু অনেক সুন্দর রং হয়, আর এটা বোম্বাই লিচু। বোম্বাই লিচু কিন্তু একটু সময় লাগে বড় হতে, আর হচ্ছে এদের লাল কালার হয়। কিন্তু এবার না সুন্দর কালার হয়েছে না সাইজ হয়েছে। এবার কিন্তু সাইজটাও অনেক ছোট হয়েছে, কিন্তু অনেক মিষ্টি।
আমি আর আম্মু ঘুরে ঘুরে লিচু বাগান দেখছিলাম আর পেরেও খাচ্ছিলাম। আসলে নিজের গাছের লিচু পেরে খাওয়ার স্বাদই আলাদা। গরমের জন্য যদিও এবার যেতে চেয়েছিলাম না, তারপরেও আম্মু আর আমি বললাম যে চলো লিচু বাগানে একটু যাই এবার। আর কবে আবার যাওয়া হবে তার নাই ঠিক। তো আমি আম্মুকে বললাম আমি কয়েকটা লিচু পেরে নিয়ে যাব, তো বললো ঠিক আছে। কিন্তু আর বেশিক্ষণ থাকতে পারছিলাম না, এত পরিমাণ গরম, ঘেমে একদম গোসল হয়ে যাচ্ছিলাম। আম আর লিচু এটা আমার সব থেকে পছন্দের একটা ফল। আমার মতো কে কে আম এবং লিচু পছন্দ করেন? যদিও বা বেশি দিন লিচু খেতে পারি না, কিন্তু বেশি দিন খাওয়ার জন্য আমি লিচু কিন্তু কিছু প্রসেসিং করে ডিপে রেখে দেই। তবে আমি জানি না সবাই এটা পছন্দ করে কি না, তবে আপনারা চাইলে বিভিন্ন প্রসেস করে ফ্রিজে রেখে দিতে পারেন। আমি নর্মালেও রেখে দিই। নর্মালে যদি আপনার লিচু রেখে দেওয়া যায় প্রায় 15 দিনের মতো খেতে পারবেন। আর ডিপে রাখলে একটু বোটা সহকারে কেটে সেটা একদম এয়ারটাইট কোনো ব্যাগে রেখে দিতে হবে। তো যাই হোক, আজকের আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।